হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল nandita Shorts চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে উদ্দেশ্যে আমি ব্লগটা বানাচ্ছি, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কি নিয়ে ব্লগটা বানাচ্ছি। তো বন্ধুরা, আজকে দেখাবো তোমাদেরকে আমাদের মানে বাড়ির আশেপাশে কোথায় কি রয়েছে, কোথায় বাগান রয়েছে, মাঠ রয়েছে, ঘাট রয়েছে। আর বন্ধুরা, তোমরা মানে দেখলে বিশ্বাস করতে পারবে না, মানে আমাদের বাড়ি থেকে আমাদের মানে ছাদের থেকে আমাদের মাঠটা কত কাছে আর কত ভালো লাগে দেখতে। খুবই সুন্দর একটা জায়গা যেখানে আমরা থাকি, একটা গ্রাম। তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই দেখো আমরা যেখানে থাকি এটা হচ্ছে একটা পাড়া গাঁও। তো এই দেখো, আর ওইদিকে হচ্ছে আমাদের রাস্তা। তো আগের ব্লগেই দেখিয়েছি তোমাদেরকে যেখানে আমাদের জল উঠে গেছিল, তো সেইখানটা পুরো দেখো একবারে শুকিয়ে গেছে। এই দেখো এইখানেও পুরো একবারে শুকিয়ে গেছে। তো কদিন আগে যেখানে দেখিয়েছিলাম পুরো একদম জলে ভর্তি ছিল, সেইখানটাই দেখো সেই ড্রেনটা মানে এখন জল খুবই কম, পুরো একবার শুকিয়ে গেছে। আর যখন বৃষ্টি হয়েছিল তখন অনেক জল ছিল। তো এই দেখো, ওই দেখো জায়গাটা। আর এই সামনে যে কলা বাগানটা দেখতে পাচ্ছ, তো এটা ছিল না কয়দিন আগে, মানে অনেক দিন আগেই ছিল না। তো এই কলা বাগানটা নতুন করে বসানো হয়েছে। আর ওই দেখো মাঠ, দেখতে পাচ্ছ মাঠ, মানে এই কলা বাগানটার জন্য মাঠটা পুরো দেখা যায় না, নাহলে আমাদের বাড়ির সামনে থেকেই পুরো একদম পুরোটাই মাঠ। ওই দেখো।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্যরকম চোখের
আর এই দেখো এটা হচ্ছে অ্যালোভেরার চারা, আর এখানে আছে রজনীগন্ধা ফুল গাছ, আর ওটা হচ্ছে পেঁয়াজি ফুল গাছ।
পায়ের চল।
আর এই দেখো মানে সকালবেলা খুব ভালো আকাশটা ছিল, কোনো মেঘ ছিল না, কিন্তু বিকেলবেলায় 3টে থেকে প্রচন্ড মেঘ। এই দেখো আকাশে পুরো একেবারে মেঘ ভর্তি হয়ে গেছে।
তো সকালবেলা থেকে এতটাই রোদ দিয়েছিল, কি বলবো তোমাদেরকে, প্রচুর রোদ দিয়েছিল। আর বেলা 3টা বাজলেই এরকম মেঘ হয়ে যাচ্ছে, প্রচণ্ড মেঘ আকাশে দেখো। তো এখন বাজে বেলা 4টে বিকাল। এই দেখো আকাশে প্রচণ্ড মেঘ হয়ে রয়েছে। আর এই দিকটা আছে মাঠ। আর বন্ধুরা, এখন তোমরা তো জানোই এখন পাটের সিজন, তো পাট চাষ হয় আমাদের এখানে। এই দিকের মাঠে পুরো ওই একবারে দূরে দেখতেই পাচ্ছ, ওই দেখো পিছনে দেখা যায় পুরো, মানে আমাদের এখানগুলোর জমিতে পুরো একবারে পাট চাষ হয়। তো পাট চাষ হয়ে গেলে তারপরে আর কদিন পরে পেঁয়াজের দানা ফেলবে। তো পেঁয়াজের দানা ফেলার পরে সেখানে পেঁয়াজের চারা হবে। তারপরে দুর্গাপুজো সামনে চলে এসছে, দুর্গাপুজোর পর থেকে পেঁয়াজের দানা ফেলে তারপরে পেঁয়াজ চাষ হবে আবার। তো এখন পাটের সিজন শেষ হতে চললো প্রায়। ওই দেখো পাটকাঠি, তো আমরাও পাটকাঠি চাষ করেছিলাম। তো ওখানে দেখো মা বাবা পাটকাঠি এনে রেখেছে। আর কিছুদিন আগে যে ব্লগটা আমি দিয়েছিলাম তোমাদেরকে, দেখো সেই রাস্তাটা, ওই রাস্তাটা যেখানে জল পুরো একবারে বৃষ্টির জলে আমাদের রাস্তাটা পুরো ভেসে যাচ্ছিল। তো এখনও দেখো কিছু কিছু জায়গায় জল রয়েছে ওইখানে, ওইদিকে ওইদিকে দেখো সব জায়গাতে পাটকাঠি রয়েছে, কিন্তু মাঠে বেশি পাটকাঠি রয়েছে। এখনো মাঠের থেকে পাটকাঠিগুলো বেশি তোলা হয়নি। আর ওই দেখো আমাদের রাস্তাটা এখন পুরো শুকিয়ে গেছে। আর ওই দেখো মাঠ, দেখো পুরো মাঠেই পাটকাঠি দাঁড়া করানো রয়েছে।
ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই,
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু
আর এই দেখো আমাদের ড্রেনটা। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের বাড়ির আশেপাশে মাঠ ঘাট, তো জায়গা মানে পাড়াগাঁও দেখিয়ে দিলাম। আমরা থাকি একটা গ্রামের মধ্যে, তো ছোট্ট একটা গ্রাম। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।